ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার চ্যানেল food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, ডিমের ক্রিস্পি চপ। তো চলুন দেখে নিই। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি বেসন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুনের পেস্ট অল্প পরিমাণে নিয়েছি, দেবো জিরে গুঁড়ো, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার একটা হ্যান্ডউইক দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে ফেটিয়ে নেব। একে ভালোভাবে এক থেকে দু মিনিট ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু চপগুলো ক্রিস্পি হবে না। তো আমার এখানে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব। তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে কেটে রাখা ডিমগুলো বেসনের গোলায় কোট করে একে একে তেলের মধ্যে দিয়ে নেব। আমি এখানে গ্যাসটা লো ফ্লেমেই রেখেছি। গ্যাসটা জোরে দিলে ডিমগুলো পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না। তো ডিমগুলো এখানে সব দেয়া হয়ে গিয়েছে। এবার একটা সাইড দেখে নিয়ে হয়ে গেলে ডিমগুলো উল্টিয়ে দিয়ে উল্টিয়ে ডিমগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এভাবে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, জোরে দিলে ডিমগুলো ভেঙে যেতে পারে। তো আমার এখানে ডিমগুলো ক্রিস্পি করে প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো কমেন্ট করবেন, লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে করে দেবেন। আর ভালো থাকবেন সকলেই। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই।